আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব ইসলামের একটি মহান মাস রমজান এর গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। রমজান শুধু একটি মাস নয়, এটি আল্লাহর রহমত, ক্ষমা এবং দয়ালুতার বিশেষ সময়। muslim উম্মাহর জন্য এটি অত্যন্ত পবিত্র এবং শ্রেষ্ঠ মাস, যার প্রতিটি দিন এবং রাত বিশেষ বরকতপূর্ণ। রমজান মাসের শুরুতে আমরা সকলেই জানি এটি একটি নির্দিষ্ট সময়ে আমাদের রোজা রাখতে হয়, কিন্তু এর গভীর তাৎপর্য কি? কেনই বা রমজান আমাদের জীবনে এতটা গুরুত্বপূর্ণ? আসুন জেনে নিই। রমজান মাসের ফজিলত ও গুরুত্বের মধ্যে সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মাসে কোরআন মাজিদ নাইল হয়েছিল। রমজান মাসে রোজা রাখা শুধু এক ধরনের শারীরিক অনুশীলন নয়, বরং এটি আমাদের আত্মবিশ্বাস, সংযম এবং আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করতে সহায়তা করে। রোজা রাখার মাধ্যমে আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে শিখি, দুনিয়াবি লোভলালসা থেকে দূরে থাকি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এক মনোনিবেশিত অন্তর নিয়ে জীবন পরিচালনা করি। রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এটি শুধু উপবাস থাকার সময় নয়, বরং আত্মশুদ্ধির, ত্যাগের, ধৈর্যের এবং আল্লাহর সান্নিধ্য লাভের মোক্ষম সময়। রমজান আত্মশুদ্ধির মাস। কুরআনের আয়াত, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি এমন এক মাস যেখানে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করার বিশেষ সুযোগ দেন। রাসূলুল্লাহ শাহ বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। রমজান মাসে কুরআন অবতীর্ণ হয়েছে, যা মানবজাতির জন্য পথনির্দেশিকা। রমজান মাসই হল সে মাস যাতে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হিদায়াত। সূরা বাকারা 185। রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশক রহমতের দশক, এই সময় আল্লাহ তার রহমত বর্ষণ করেন। দ্বিতীয় দশক মাগফিরাতের দশক, এই সময় আল্লাহ তার বান্দাদের গুনাহ মাফ করেন। তৃতীয় দশক নাজাতের দশক, এই সময় জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়। রমজানের শেষ দশকে লাইলাতুল কদর আছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর 3। রোজার স্বাস্থ্য উপকারিতা। শুধু আধ্যাত্মিক দিক থেকেই নয়, রোজা রাখার রয়েছে বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপকারিতাও। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস কমাতে সাহায্য করে, মানসিক প্রশান্তি বৃদ্ধি করে। সর্বোপরি রোজা আত্মসংযম শেখায় এবং আমাদের ধৈর্যশীল ও সংযমী হতে সাহায্য করে।
কিভাবে রমজানের ফজিলত অর্জন করা যায়? রমজানের অফুরন্ত বরকত অর্জনের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল করতে পারি। নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা, দোয়া ও ইস্তিগফার করা, দানসদকা করা, তারাবির নামাজ পড়া, লাইলাতুল কদরের রাত খুঁজে ইবাদতে মগ্ন থাকা। ঘি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস কমাতে সাহায্য করে, মানসিক প্রশান্তি বৃদ্ধি করে। রমজান আমাদের জীবনে পরিবর্তন আনার একটি সুযোগ। আসুন আমরা সবাই এই মাসের ফজিলত অর্জন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। রমজান হোক আত্মশুদ্ধির মাস। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।